পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সামরিক চুক্তি সম্প্রতি একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে, যা শুধু এই দুই দেশের সম্পর্ককেই নয়, বরং ভারতীয় কূটনীতি এবং আঞ্চলিক রাজনীতিকেও নতুন চ্যালেঞ্জের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই চুক্তির পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকাও রয়েছে, কারণ ভারত তার আঞ্চলিক কৌশল পরিবর্তন করছে। সম্প্রতি ভারত চীনকে সঙ্গে নিয়ে সম্পর্কের জটিলতা দূর করার চেষ্টা করছে এবং নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া থেকে তেল কেনার চুক্তি অব্যাহত রেখেছে। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে এই সামরিক চুক্তি উভয়ের সম্পর্ককে আরও শক্তিশালী করেছে। চুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, যদি কোনো একটি দেশ আক্রমণের শিকার হয়, তখন অন্য দেশ সেটিকে নিজের ওপর আক্রমণ হিসেবে বিবেচনা করবে। এর মানে হল, সৌদি আরব বা পাকিস্তান উভয়ের মধ্যে একটি দেশে হামলা হলে অপর দেশও সেই হামলা মোকাবেলা করবে। এই চুক্তির মাধ্যমে উভয় দেশের সামরিক সহযোগিতা আরও গভীর ও বিস্তৃত হবে। পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তান সৌদি আরবের জন্য একটি শক্তিশালী নিরাপত্তা গ্যারান্টি প্রদান করবে। সৌদি আরবের সামরিক দুর্বলতার প্রেক্ষাপটে পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ও সামরিক সক্ষমতা সৌদি আরবের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহার করবে। সম্প্রতি কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলের হামলা আরব বিশ্বে অস্থিরতা সৃষ্টি করেছে, আর এই পরিস্থিতিতে সৌদি আরবের জন্য এই চুক্তি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। অতীতে সৌদি আরব পাকিস্তানকে অর্থনৈতিক সংকটের সময় সহায়তা প্রদান করেছে, তেল কেনার ক্ষেত্রে বিলম্বিত অর্থ প্রদানের সুবিধাও দিয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, এই চুক্তি পাকিস্তানকে সামরিক খাতে আরও শক্তিশালী করে তুলবে, কারণ সৌদি আরব পাকিস্তানের প্রতিরক্ষা উন্নয়নে আরও বিনিয়োগ করবে। এদিকে ভারতীয় কূটনীতির জন্য এটি একটি নতুন চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিন ধরেই উত্তেজনা চলছে এবং সম্প্রতি জম্মু ও কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর পরিস্থিতি আরও তীব্র হয়েছে। ভারতের পক্ষে এখন ভাবা জরুরি যে সৌদি আরবের এই সামরিক সহায়তা পাকিস্তানকে শক্তিশালী করতে পারে এবং ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেয়, তাহলে সৌদি আরব তার পাশে দাঁড়াবে কিনা। বিশ্লেষকরা মনে করছেন, ভারতের কূটনীতি এখন সৌদি আরবের এই নতুন অবস্থানকে গুরুত্ব সহকারে বিবেচনা করতে বাধ্য হবে। সৌদি আরব যদি পাকিস্তানকে সমর্থন দেয়, তাহলে ভারতীয় কৌশলকে নতুনভাবে গঠন করতে হবে। এই সামরিক চুক্তি পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে শক্তিশালী কৌশলগত জোট সৃষ্টি করেছে, যা তাদের প্রতিরক্ষা ও অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করবে। তবে এটি ভারতের জন্য একটি বড় কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে উঠবে।
পতাকা সারথি, বাংলাদেশ।